আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ, মেডিসিন এবং হার্ট স্পেশালিস্ট। আজকে ইসিজি নিয়ে কথা বলবো। ইসিজি হলো হার্টের একটি বিশেষ টেস্ট এবং এই ইসিজি আমরা অনেক সময় বুকে ব্যথার কারণে করে থাকি। তো এই ইসিজি দেখা যায় যে কারো কারো অনেক ক্ষেত্রে নর্মাল আসে এবং এই ইসিজি নর্মাল আসার পরে তিনি কি মনে করবেন যে আমার হার্টে কোনো সমস্যা নেই। তো ইসিজি নর্মাল আসলে অনেকে কিন্তু এটি মনে করতে চান যে আমার হার্টে কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাপারটি তা নয়। হার্টের ভিতরে যদি সমস্যা থাকে তারপরও ইসিজি নর্মাল আসতে পারে। ইভেন হার্ট অ্যাটাক ভিতরে চলছে ওই মুহূর্তেও ইসিজি নর্মাল আসতে পারে। বিশেষ করে যখন কারো বুকে ব্যথা হয় এবং শুরুর দিকে, হার্ট অ্যাটাকের শুরুর দিকে ইসিজি নর্মাল আসতে পারে, কোনো চেঞ্জ আর নাও আসতে পারে, কারণ এই চেঞ্জটি আসতে সময় লাগে। তো খুব দ্রুত যদি ইসিজি করা হয় তখন দেখা যায় যে তার কোনো পরিবর্তন আসছে না ইসিজিতে এবং ইসিজিটি নর্মাল দেখা হয়। তার মানে এই নয় যে তার হার্টের ভিতরে সমস্যা নেই। ইভেন ইভেন আপনি বেশ কয়েক ঘন্টা পরও যদি ইসিজি করেন, হার্টে ভিতরে সমস্যা চলছে বা সমস্যা হচ্ছে বা সমস্যা আছে, তখনও ইসিজি নর্মাল আসতে পারে। তো ইসিজি করে ইসিজি যদি নর্মাল আসে সেখান থেকে ডিক্লেয়ার করা ঠিক হবে না যে আপনার হার্ট নর্মাল আছে। তো যদি কারো বুকে ব্যথা থাকে, বুকের সমস্যা থাকে এবং তার ইসিজি নর্মাল আসে, তাহলে পরবর্তী অন্যান্য টেস্ট করে শিওর হতে হবে যা তার হার্টের সমস্যা আছে কি নেই। সেই বিভিন্ন রকম টেস্ট রয়েছে, ইকো আছে, ইটিটি আছে, সিরাম ট্রোপোনিন I একটি রক্ত পরীক্ষা রয়েছে এবং কোন টেস্টটি কখন করাবেন সেটি রোগীর অবস্থার উপরে নির্ভর করবে, রোগীর কন্ডিশনের উপরে নির্ভর করে এবং আপনার চিকিৎসকের জানা আছে কখন ট্রোপোনিন I করাবেন আর কখন ইকো ইটিটি করাবেন। তো ইসিজি যদি কারো নর্মাল আসে তারপরও কিন্তু আপনার নিশ্চিন্ত হওয়ার কোনো উপায় নাই যে আপনি আপনার হার্টে কোনো সমস্যা নেই, আপনার পরবর্তী টেস্টে যেতে হতে পারে। তবে ইসিজি করার ক্ষেত্রে একটি সুবিধা হলো যে ইসিজিতে অনেক অধিকাংশ ক্ষেত্রেই হার্টের সমস্যা যে আছে এটি চলে আসে, ডিটেক্ট হয়ে যায়। হ্যাঁ, বিশেষ করে যাদের হার্ট অ্যাটাকের সমস্যা হয় তাকে অধিকাংশ ক্ষেত্রে এটি ডিটেক্ট হয়ে যায়। বা যাদের স্টেবল এনজাইনা অর্থাৎ মাঝে মাঝে হাঁটলে বুকে ব্যথা হয় তাদের অনেক সময় ইসিজি অনেক ক্ষেত্রেই এটি নর্মাল আসে, অ্যাবনর্মালিটি তেমন একটা পাওয়া যায় না। সুতরাং আপনার যদি কখনো বুকে ব্যথা হয় এবং সেজন্য যদি ইসিজি করা হয়, ইসিজিতে যদি সমস্যা ডিটেক্ট হয় ভেরি গুড, শুরুতেই আপনার সমস্যাটা অল্প টেস্টের মাধ্যমে ডিটেক্ট হয়ে গেল। কিন্তু ইসিজি যদি নর্মাল আসে তাহলে পরবর্তী টেস্টে যেতে হবে। কারো ক্ষেত্রে ইকো, কারো ক্ষেত্রে ইটিটি, কারো ক্ষেত্রে ইকো ইটিটি দুটোই করতে হয়, আবার কারো ক্ষেত্রে সিরাম ট্রোপোনিন I করে দেখতে হয়, ইকো করে দেখতে হয়। তো পরবর্তী টেস্ট থেকে কনফার্ম করতে হয়। অনেক সময় এটি থেকে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়, অর্থাৎ বুকে ব্যথা আসলো, তিনি একটি ক্লিনিকে গিয়ে ইসিজি করে নিয়ে আসলেন, দেখলেন যে ইসিজি নর্মাল, চিকিৎসক বললেন আপনার ইসিজি নর্মাল, তিনি নিশ্চিন্তে বাসায় চলে যান। পরে দেখা যায় যে মনে করেন যে আমার একটি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে হয়তো হচ্ছে, গ্যাস্ট্রিকের ঔষধ খান, দেখা গেল যে কয়েক ঘন্টা পরে হঠাৎ করে তার হার্ট অ্যাটাক অনেক বেড়ে গিয়ে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে সাডেন ডেথ হয়। তো ব্যথা বা সিমটমস যদি কারো থাকে তখন ইসিজি নর্মাল হলেও তাকে পরবর্তী টেস্টে যাওয়াটা বুদ্ধিমানের কাজ এবং সেটাই করা উচিত। ধন্যবাদ সবাইকে।